খুন হয়ে যেতে পারে রাজ্যের বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। আজ থেকে প্রায় দেড় বছর পূর্বে তেসরা মার্চ সালে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। যায় বিধায়ক সুশান্ত দেব যখন মণ্ডল সভাপতি ছিলেন তখন থেকেই সাধারণ বিপদে পাশে দাঁড়িয়েছেন। এখন বিধায়ক হবার পরেও সুশান্ত দেবের পাশে থাকার গতি বেড়ে গেছে। বিশালগড়ের প্রাক্তন বিধায়ক গৌতম প্রসাদ দত্ত, বিধায়ক পরিমল সাহার পর এবার বর্তমান বিধায়ক সুশান্ত দেব। তিনি আজ সামাজিকের বিধায়ক গৌতম প্রসাদ দত্ত এবং বিধায়ক পরিমল সাহার খুন হয়েছে, কিন্তু ওনাদের মায়ের চোখের জলের সম্মান দেওয়া হয়নি। কিন্তু আমি যদি তাদের মতো খুন হই তাহলে গোটা বিশালগড়বাসীর কাছে আমার বিনম্রভাবে অনুরোধ করব, আপনারা আমার মায়ের চোখের জলের যেন সম্মান দেন। News nine.